সে ছিল কি আমার হৃদয়ের প্রেরণা।
লতাদির বাংলা গান কিছু শোনান, আমাদের মনে পড়ে?
মনে আসে না তার গান, মনে সবাই ভালোবাসে না তার গান, সেজন্য আর মনে আসে না।
তার গান মনে পড়ে না?
পাড়ার সজনা বিশ্বভুবন মাঝে সমঝো তুই সারা, সেই রাতে চাঁদ ছিল পূর্ণিমা।
আজ আমি রয়েছি রানাঘাটের রানু মণ্ডলের বাড়িতে, যে একসময় বলিউডে কিন্তু দারুণ দারুণ গান গেয়েছিলেন। বর্তমানে সে আবার সেই রানাঘাটের পুরনো বাড়িতে এসে কিন্তু রয়েছেন। বর্তমানে আমি সেই বাড়িতেই দাঁড়িয়ে রয়েছি। আজকে তার বিষয়ে এ টু জেড তো জানাবো এবং তার গলা থেকে দারুণ দারুণ নতুন কিছু গান কিন্তু শোনাবো। সম্পূর্ণ ভিডিও আজকে আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। চলুন আস্তে আস্তে বাড়ির মধ্যে প্রবেশ করা যাক, দেখি কোথায় আছেন রানু মণ্ডল। এই দেখুন এখন দরজা খোলা রয়েছে, রানু মণ্ডল কিন্তু ভেতরেই রয়েছেন। ওকে, চলুন ওই মাইকটা খুলে দেখি। রানুদি কেমন আছেন?
ভালো আছি।
একটু বাইরে আসেন তাহলে কোয়ালিটি ভালো দেবে, কারণ অন্ধকার লাগছে একদম।
হ্যাঁ,
বাহ, অনেকদিন পর রানুদির সাথে আবার ভালোভাবে দেখা কথা। রানুদি ভালো তো আছেন? আজ আপনার গলা থেকে আমরা শুনবো দারুণ দারুণ কিছু গান, কারণ আমরা শুনেছি অনেক ভিডিওতে আপনি নাকি নতুন নতুন সবসময় গান গেয়েই যাচ্ছেন গেয়েই যাচ্ছেন। আমরা কি কিছু গান শুনবো আজকে? একটু গানের লড়াই নাই খেলি, ছোটোবেলায় মনে পড়ে সেই গানের লড়াইগুলি সেই। আচ্ছা, আপনি যেহেতু গানের লড়াই আমরা করব আজকে, আপনার গলা থেকে সুন্দর কিছু গান শুনবো আজকে। আমরা এটা বাঙালি যেহেতু আমরা বাংলা গান দেখতে আজকের এই ভিডিওটি শুরু করব।
বাংলা গান তোকে একটা গাইলাম, একটা দুটো গাইলাম।
হুম, লতাদির বাংলা গান কিছু শোনান, আমাদের মনে পড়ে?
মনে আসে না তার গান, মনে সবাই ভালোবাসে না তার গান, সেজন্য আর মনে আসে না।
তার গান মনে পড়ে না?
কিন্তু কথা হচ্ছে যে যেগুলো ভালো লাগে আর যেগুলো ভালো বলা যায় সেগুলো সবার ভালো লাগে না।
হুম,
যারা গান গাই মানে গানের মানে যারা বোঝে, যাদের হৃদয় আছে সেরকম মানুষ বোঝে যে গান জিনিসটা আসলে কী, গান কাকে বলে।
অবশ্যই তাই।
আর ও ওইসব মানুষ কখনো তাদের সেই গানকে, সেই ভালো সুন্দর গানকে কখনো খারাপ বলে না। কিন্তু যারা নাকি গান জানে না, আর গান জানে না তো জানে না, যে জঘন্যতা গান গায়, জঘন্য গান যা শুনলে মানে সমাজের বাইরে বা কি বলবো, সমাজের বাইরে অথবা ঘরের বাইরে বা কেউ মানে না, সে জঘন্যতা, সেটাকে গান বলে না, ঠিক আছে। এবারে রুচি তো সবার তো এক না, সবার রুচি আলাদা, ঠিক আছে। কিন্তু যে যার যে ভালো গায় তাকে নিয়ে তোমাদের যদি তামাশা করে বা তাকে যদি তামাশার অ্যাঙ্গেলে রাখে অথবা তাকে নিয়ে তামাশা করে বা বেইজ্জতি, মানে ইনসাল্ট। তো ওগুলো তো ভালো না, না ওগুলো তো জঘন্যতা বলে।
অবশ্যই তাই। তাহলে ঠিক আছে, আমরা Right, okay.
Then I am right or wrong? Then yeah
এখন আমরা কিছু গান শুনবো যেহেতু আপনার গলা থেকে।
হুম
আচ্ছা, কিছু বাংলা গান আপনি গেয়ে শোনান। প্রথমে একটা গান, জানি হঠাৎ মনে আসে না, তবুও একটু আপনি যেহেতু গায়িকা, সকলে প্রিয়, বাংলা গান চলুন।
হুম ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বাংলা গান। অনেকে জমানো ব্যথা বেদনায়, কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না, অনেকে জমানো ব্যথা বেদনায়, কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না, যারে আমি এত ভালো বেসেছি, কাছে ডেকেছি, সে ছিল কি আমার হৃদয়ের প্রেরণা, কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না।
খুব সুন্দর, সত্যি হৃদয় ছুঁয়ে গেল, আমার হৃদয় কেমন কেঁদে উঠলো আপনার গানের মধ্যে।
ধন্যবাদ। গানই এরকম, তাই তো
সত্যি যে গানটি শুনবে চোখ থেকে এমনি জল পড়বে। বাংলা গান যেহেতু এত সুন্দর লাগছে, এমন গান আরেকটি আমরা শুনবো। আপনার মনে আছে?
মনে করতে হবে। এই গানটা তো মনে হলো তাই গাইলাম।
একটু চেষ্টা করেন, এই গানটা হেভি হচ্ছে। এমন এমন একটু গান, বেদনাদায়ক গান আমার শুনতে এখন ইচ্ছা হচ্ছে যখন এই গানই শুনবো।
একদম জানে বেদনা ভালোবাসা নাকি?
হ্যাঁ শুনুন, এই গানটা বলুন।
বেদনা, বেদনাদায়ক গান আর কোনটা গাওয়া যায় বলো দেখি, কোনটা?
চুল কালো, আখি কালো, কাজল কালো, আরো কাজলের চেয়ে কালো কি বলতে কি তা পারো, ওরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়ে কালো হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
কোকিলে, তাই না? আচ্ছা,
আমি একটা গান গেয়ে শোনালাম আপনাকে, আপনি তো শোনান। আচ্ছা, এবার আপনি গান শোনান,
আর কি গান শোনানো যায়?
মনে পড়ছে।
ঠিক আছে, তাহলে এখন এই গানটা গাই তাহলে।
আচ্ছা গান।
জাস্ট ফর you, কোন গানটা? बिन तेरे सनम मर मिटेंगे हम, आ मेरी जिंदगी, बिन तेरे सनम मर मिटेंगे हम, आ मेरी जिंदगी, ना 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 आना ही परार सजना, जालिम ये दिल की लगी, आना ही परार सजना, जालिम ये दिल की लगी, बिन तेरे सनम मर मिटेंगे हम, आ मेरी जिंदगी, बिन तेरे सनम मर मिटेंगे हम, आ मेरी जिंदगी, ना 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 आना ही परार सजना, जालिम ये दिल की लगी, आना ही परार सजना, जालिम ये दिल की लगी। टन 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 टन।
আহা আহা, সত্যি দারুণ, খুবই সুন্দর গান গেয়েছেন, একদম হৃদয় আবার চাঙ্গা হয়ে গেছে। আচ্ছা, বেশ দারুণ হয়েছে।
হ্যাঁ।
নেক্সট গান আমরা কি শুনবো? আমরা অক্ষর চয়েস করব, যেহেতু গানের লড়াই, একটু অক্ষর চয়েস করলে ভালো হয়।
চোখ তো চোখে একটু বুঝতে পারলাম কে এসেছিল।
আচ্ছা, আচ্ছা, তাহলে হিন্দি গান তো শুনলাম, এবার একটা বাংলা গান শুনি আমরা।
কে গানটা আর কি।
আমি আগে একটু শোনাই। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিল কে, আমার মন কারে যেন ভালোবেসেছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু প্রেমের গান গাইলাম, মনে পড়ে?
কে বলে মনে পড়ে, মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন। তারপরে তারপরে কথাটা
পুরনো সেই দিনের কথা।
রবীন্দ্রসঙ্গীত।
হুম,
রবীন্দ্রসঙ্গীত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই গানটার লাইনটা আর মনে পড়ছে না,
এই গানটার কথাগুলো কিরকম হয়
মনে পড়ছে না আর।
শুধু দুজনাই মিলে সে যেন বাড়াতে চায়, বিশ্বভুবন মাঝে সবে যে নতুন লাগে, জানে সেই জন। শুধু দুজনাই মিলে সে যেন বাড়াতে চায়, বিশ্বভুবন মাঝে সবে যে নতুন লাগে, জানে সেই জন। লা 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 ফেলে আসা দিন, মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন।
আহা, সত্যি খুবই সুন্দর, যেন আপনি আবারও মাথা ঠেকিয়ে দিলেন আপনার এই দোরগোড়ায়। সত্যি এই ক্লান্ত পথচারী। আচ্ছা, আমি আবার ক্লান্ত পথচারী, এই গানটা মনে পড়ে?
আমি জানি না এই গানটা।
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন, তোমার এই দুনিয়ার ঝাপসা আলো কিছু সন্ধ্যার গুঁড়ো হাওয়া কাচের মতন, যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না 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 না।
এফএম থেকে এই গানটা গাই না। আচ্ছা ঠিক আছে। না,
আচ্ছা, এটাও একটা স্যাড গান, কেমন লেগেছে?
হ্যাঁ ভালো, এফএম থেকে এই গানটা গেয়েছি নাকি?
আচ্ছা চলুন, আমি আমি একটা গানকে শুনিয়ে দিলাম, এবার আপনার কি মনে পড়ছে?
হ্যাঁ ও তোমার এফএম এর একটা কোনো গান গাই হয়তো দেখি কি বলে।
হুম, আচ্ছা আপনি একটি গান শোনান তাহলে।
না রে না আর তো পারে না, আরে না রে না আর কেউ পারে না, মন আমার কাটছে বড় মিষ্টি যন্ত্রণায়। আরে না রে, হ্যাঁ পারি কি দোকানে এখানে ওখানে আমি তোমাকে ভালোবাসি।
বাড়িতে এখানে, আহা,
তারপরে
পরের লাইনটা আমিও ভুলে গেছি। বেশ, এইটুকুনি গানও বেশ দারুণ রয়েছে, ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
ঠিক
নেক্সট গান আমরা কি শুনবো?
নেক্সট বলো তো।
নেক্সট গান কি শুনবো? শ্রাবণ মাসে আমি এসেছি যেহেতু, শ্রাবণ, শ্রাবণের কিছু বাবার গান মনে পড়ে শিব ঠাকুরের?
হ্যাঁ শ্রাবণ মাসের একটা গান গাইয়ে,
হুম, মনে করুন তাহলে শ্রাবণের কিছু গান আমরা শুনি।
শ্রাবণের কোন গানটা গাইবে?
আষাঢ় গেল শ্রাবণ এলো রে, চলো যাই তারকেশ্বরে।
তাহলে তারকেশ্বরের গান গাইবো আজকে
হ্যাঁ আচ্ছা, গান মনে আছে কিছু আপনার মনে?
ওই তো ওটা।
আচ্ছা,
আচ্ছা, bomb bomb Bhole bomb Tarak bomb Bhole bomb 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 Tarak bomb Bhole bomb Tarak bomb. তারপরে
হামকো সাইড দিও রে হাম তো কাউরিওয়ালা, মনে পড়ছে? এই গানগুলি বেশ তারকেশ্বর যখন যাত্রার পথে সমস্ত এই গানগুলি শুনতে শুনতে হাজার হাজার যারা ভোলে বাবার ভক্ত রয়েছেন বাবার মাথার জল ঢালার উদ্দেশ্যে চলেন,
হ্যাঁ যাই, হ্যাঁ তারা বোধহয় খালি পায়ে যায় না, সবাই খালি পায়ে যায় রোদে রোদে হেঁটে।
খালি পেয়ে যায়। আমিও গেছিলাম। হ্যাঁ আচ্ছা, বেশ দারুণ একটি অনুভূতি।
হুম।
আচ্ছা, বাবার গান আমরা কিছুটা শুনলাম, চলুন এবার আমরা কিছু স্যাড সং শুনি, কারণ আপনি যে স্যাড সংগুলো গান সত্যি খুবই সুন্দর গান।
কী করে স্যাড সং ভালোবাসি? আচ্ছা ঠিক আছে,
দুঃখের কিছু গান। আর কতকাল
আরে স্যাড সং কী করে হলো? স্যাড সং এরম হবে।
একা থাকবো। আচ্ছা, কেমন হয় আপনি গেয়ে শুনুন।
I don't know who are you, where you from, long as you love me, what to do, I don't know who are you, who are you, where you from, I don't know who are you, where you from, always you love me, what to do, I don't know who are you, who are you, where you from.
Lovely,
<laughs> Thank you.
খুবই সুন্দর হয়েছে। আচ্ছা, নেক্সট বাংলায় কিছু স্যাড সং, আপনি সেই বাংলায় স্যাড সংগুলি আমাদের শোনাচ্ছেন, সত্যি মুগ্ধ হচ্ছে আমি, আমার হৃদয় যেন কেঁদে উঠছে।
This is this is English. আমি যেটা শুনিয়েছি আর কি, সেটা হিন্দি, দুটো দুটো ইংলিশ আর বাংলা, বেঙ্গলি গেছি, হিন্দিও গেছি।
হ্যাঁ, অবভিয়াস, হ্যাঁ, ইয়া, হ্যাঁ, আপনি এবার বেঙ্গলি একটু, হ্যাঁ, সমস্ত রকম বেঙ্গলি
বাট নেক্সট এখন কোনটা বাংলা, বাংলা এখন গানটা গাই।
বাংলার একটা গান আপনি মনে করেন স্যাড সং?
মানে এই গানটা রিমেম্বার, মনে রাখো, মানে এই গানটা।
হুম, মনে রাখো।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো।
মনে যেখানেই থাকো
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো।
দিনটাকে ভরে রাখো।
আহা আহা।
খুব সুন্দর, সুন্দর। এই গানটি আমার বেশ দারুণ লাগে। এমন গান আরো কিছু শুনতে পারি আমরা?
আর কিছু? হ্যাঁ অবশ্যই, দাঁড়াও মনে পড়ে, মনে মনে পড়তে হবে,
দেখুন, একটু চেষ্টা করুন, একটু চেষ্টা করুন, একটু মনের গভীরে আছে, হ্যাঁ, একটু চেষ্টা করুন।
মনে করাটাই হচ্ছে মুশকিল জানো, মনে করলেই তবে সেই গানটা গাবে। হুম,
মনে পড়েছে
মনে পড়ছে?
আপনার? আপনার পড়েনি মনে? আচ্ছা, মনে করার চেষ্টা করুন একটু।
টিউনটা শুনছি বাট মনে পড়েনি গানটা। গান কোন গানটা গাই
বেদনা অনেক বেদনা ভরা,
না। কি উপহার সাজিয়ে দেব, টাং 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 টাড়াড়াড়াং, গান আছে তাই শুনিয়ে যাব, টাড়াড়াড়াং টাং টাড়াং টাড়াং। জীবন তো আমার প্রাণ, অনন্ত আমার গান, এই তো উপহার কি উপহার সাজিয়ে দেব, টাং টাড়াং টাং টাড়াড়াড়াং, গান আছে তাই শুনিয়ে যাব, লা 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 লা। জীবন তো আমার গান, অনন্ত আমার প্রাণ, এই তো উপহার।
আহা হা, খুবই সুন্দর হয়েছে কিন্তু আপনার এই গানটি। সত্যি প্রতিটা গানই খুবই সুন্দর হচ্ছে।
ঠিকই, বেঙ্গলি অর্থাৎ বাংলা গান না, কিশোর কুমার কুমার শানু, হুম,
আমরা বাংলা গান শুনছি, হ্যাঁ বাংলা গানগুলি হৃদয় ছুঁয়ে যাচ্ছে, যেহেতু আমরা সকলে বাংলা ভাষায় কথা বলছি।
অবভিয়াসলি আমরা বাংলা ভাষা ঠিক অবশ্যই তাকে বলা হয়।
অবভিয়াসলি হ্যাঁ, বাংলা ভাষা আমাদের একদম হৃদয় ছুঁয়ে যাওয়ার মতন গান আপনি গাইছেন এবং আপনার গলাটাও খুবই সুন্দর। তাহলে এবার আমরা একটু বলিউডে চলে যাই। এত এত সময় টলিউডে ছিলাম, হিন্দি গান শুনি একটু আপনার কাছে। হিন্দি গান তো আপনি প্রচুর জানেন। হ্যাঁ হ্যাঁ, একটা হিন্দি গান শুনি।
হ্যাঁ, হতে পারে। হিন্দি গান কোনটা গাইছে তো, এই গানটা।
হুম।
मस्ताना मौसम है, रंगीन नजारा, धड़कन क्या कहती है, समझो तो इशारा, आज से जाने मन दिल है तुम्हारा, आज से जाने मन दिल है तुम्हारा, मस्ताना मौसम है, रंगीन नजारा, धड़कन क्या कहती है, समझो तो इशारा, आज से जाने मन दिल है तुम्हारा, आज से जाने मन दिल है तुम्हारा।
আহা, খুবই সুন্দর হয়েছে। এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে রিমঝিম বৃষ্টি মাঝে মধ্যে হচ্ছে, তার মধ্যে এত সুন্দর একটি গান আপনি আমাদেরকে শোনালেন, সত্যি অপরূপ সুন্দর।
হুম, ঠিক।
Very nice this is song.
Yeah, thank you.
Okay, next আমরা কি গান শুনবো?
This is গান।
এমন যেহেতু মরশুমটা বৃষ্টি ভেজা ওয়েদার, এই বৃষ্টি ভেজা ভরা সন্ধ্যাবেলা কোন বলো রামের আমি চেলা।
হুম, তখন তো তখন দুপুর তো দুপুরের গান এটা।
আচ্ছা, আপনি তাহলে এই মরশুমের বৃষ্টি ভেজা গানে গান শোনান।
এটা গান, এটা ঠিক আছে, যেরকম যেটা আর কি গা গা উচিত দুপুরবেলায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা শোনান।
রুম ঝুম রুম ঝুম হে হে, রুম ঝুম রুম ঝুম আহা, भीगी भीगी रुत में तुम और हम तुम चलते हैं, चलते हैं रिम झिम रिम झिम आहा हा रिम झिम रिम झिम हे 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 भीगी भीगी रुत में आहा हा तुम और हम तुम चलते हैं।
খুব সুন্দর, খুব সুন্দর, বেশ দারুণ, দারুণ হয়েছে এই মরশুমের যেই সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু দিদি এই গানটি আমাদেরকে শুনিয়েছেন। বেশ মজাও হয়েছে এই গানটি শুনে আমাদের, তাই না দিদি? খুব সুন্দর, খুব সুন্দর একটি গান কিন্তু আমাদেরকে শুনিয়েছেন। চলুন আমরা আরও দুই একটি গান শুনি এই ভিডিওতে। আচ্ছা, এবার রিমঝিম বৃষ্টির কিছু আমরা গান শুনি এই বৃষ্টি ভেজা ওয়েদারে। বৃষ্টি ভেজা, হ্যাঁ, ये बारिश की मौसम,
बारिश की मौसम তো মনে আসছে না,
তাহলে অন্য বারিশ রিমঝিম হতো হো গয়া। আর কি গান শোনা যায় মনে পড়ছে?
মনে করতে হবে আর কি কোন গানটা শোনা যায়।
টাপুর টুপুর বৃষ্টি নুপুর জল ছবি রে গাই, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই।
কথা
মনে পড়ে? টাপুর টুপুর বৃষ্টি। হুম, আচ্ছা শোনো।
সেই রাতে চাঁদ ছিল পূর্ণিমা, সব ভালো লাগছিল সেই রাতে। সেই রাতে চাঁদ ছিল পূর্ণিমা, সব ভালো লাগছিল সেই রাতে। লা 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 লা। সেই রাতে চাঁদ ছিল পূর্ণিমা, সব ভালো লাগছিল সেই রাতে।
বেশ দারুণ, বেশ সুন্দর, সুরে সুরে আমিও মিলিয়ে দিয়েছি তাল, অনেকটা হিমেশ রেশমিয়ার মতন। বেশ দারুণভাবে কিন্তু আপনি উপস্থাপনা আমাদেরকে যে করছেন আমাদের সামনে, হুম, বেশ দারুণ লাগছে। আমরা অনেক গান শুনছি, আরও কিছু গান আমার শোনা, আরও দুই একটা তো শুনবোই। আজকে যখন আমি এসেছি আরও কিছু গান শুনবো, মনে পড়ছে, একটু মনে করার চেষ্টা করুন। হুম।
सन सर्व सुन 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 प्यार की धुन धुन धुन, सुन सर्व सुन टाटा टाटा प्यार की धुन, हो मैंने तुझे चुन लिया, तू भी मुझे चुन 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 सुन सर्व सुन प्यार की धुन, आ,
দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর এই গানটি কিন্তু আপনি গেয়েছেন, বেশ দারুণ লাগছে। আচ্ছা, আরেকটা কি আমরা বাংলা গান শুনতে পারি? বাংলা গান আপনার খুবই সুন্দর লাগছে।
বাংলা
হুম,
মনে করতে হবে তো, মনে আসতে গাইলাম না।
বাংলা গান, কোনো রবীন্দ্রসঙ্গীত আপনার মনে আছে?
রবীন্দ্রসঙ্গীত, হ্যাঁ, যেটা আমার কি মানে যেটাকে আমি সব থেকে ভালো, হ্যাঁ, মানে গান তো অনেক আছে রবীন্দ্রসঙ্গীত, এবার আমি তো যেটুকু শুনেছি যেটুকু জানি অতটাই, তাছাড়া অন্য কোনো রবীন্দ্রসঙ্গীত যদি শুনি তাহলে পরে আবার মনে পড়ে, যেহেতু আমি বলেছি শোনাই শুনে আমি ঠিক না, তো আমার এই শোনাই শেখাটা মধ্যে পার্থক্য তো আছে না।
ভালোবাসেন? হুম, অবশ্যই অবশ্যই তাই। আচ্ছা, আপনি তাহলে একটা রবীন্দ্রসঙ্গীত যদি মনে করেন।
তো ওই গানটা, চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে, চোখের আলোয় দেখেছিলে চোখের বাইরে, দেখবে যখন নিজ নয়নে প্রলয় ঝরে কে, দেখবে যখন নিজ নয়নে প্রলয় ঝরে কে, চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে।
হুম, শোনান। খুব সুন্দর, খুব সুন্দর, সত্যি দারুণ হয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু আপনার এই রবীন্দ্রসঙ্গীতটা আমার শুনে প্রাণে আলাদা একটি শান্তি যেন আমি অনুভব করতে পারছি।
ধন্যবাদ। কি সুন্দর,
বেশ দারুণ রয়েছে।
ঠিক তাই।
আমরা এত সুন্দর গান শুনছি, আরেকটি গান তো শুনতে মন চাইছেই।
অবশ্যই তবে মনে করতে হবে রবীন্দ্রসঙ্গীত আমার
হ্যাঁ, আরেকটি গান তাহলে শোনান একটু, একটু কি মনে পড়ছে গান?
হুম একটা মনে হচ্ছে, দেখি গানটা গাই তাহলে।
হ্যাঁ, গান তাহলে পড়ছে মনে।
হ্যাঁ, মনে আসছে, এটা হিন্দি গান, বাংলা মনে আসছে না, বাংলা কোন গানটা গাইবা এবারে, এটা গাওয়ার পর রবীন্দ্রসঙ্গীত গাওয়ার পরে আর কোনো বাংলা গান মনে করতে হবে, মনে আসছে না, তবে হিন্দি গান একটা মনে হবে, সেটা হচ্ছে হুম।
হুম, হিন্দি গান মনে আসছে। আচ্ছা, ওটাই তাহলে চেষ্টা করুন, হয়ে যাক, খেলা হবে। হুম।
हमको तो यारा तेरी यारी जान से प्यारी, तू चाहे तोड़ दे, हम तुझको जमाना कैसे छोड़ दे, कैसे छोड़ दे, हमको तो यारा तेरी यारी दिलबर जान से प्यारी दिलबर, तू चाहे तोड़ दे, तुझको दीवाना कैसे छोड़ दे, कैसे छोड़ दे, ना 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 ना।
বেশ দারুণ, বেশ দারুণ। আর এখন রীতিমতো ঝিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে।
ধন্যবাদ। বাড়ি চালু ঠিক।
আজকে আমরা অনেক গান শুনেছি, আপনার গলা থেকে খুব সুন্দর লেগেছে আমাদের। ভিডিওটি আমরা আজকে এখানেই শেষ করব। আজকে ক্যামেরার দিকে একটু তাকান। টাটা, বাই বাই, আবার যেন আপনার গান শুনতে পাই।
বাই। আরে বাহ,
<laughs> ঠিক আছে, টাটা। বৃষ্টি চলে এসেছে, চলুন ঘরে যাই, নাহলে ভিজে যাবো আমরা।
হ্যাঁ, সত্যি কথা।
চলুন চলুন, টাটা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার সকলের কাছে শেয়ার করে দিন।